আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের, মাত্র তিন থেকে চার মাস বয়স। এই বাইকটি অরিজিনাল চলা সাতশো কিলো। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা বাইক কিনবেন তারাই ফোন দিবেন, অনর্থক যারা তথ্য বা এমনি এমনি অনেকে ফোন দেন তাদেরকে বলতেছে, আসলে যারা একান্ত মানে পাক্কা নিয়ত করেছেন তারাই একটু যোগাযোগ করবেন, ফোন দিবেন। আর এটা আমাদের Bogura Naruli Shafi clinic, Bogura main town বা মেইন সদর নারুলি শাফি ক্লিনিক, এলাহি বাইক কর্নার শোরুমের নাম। যদি আসতে চান কোনো কিছুই লাগবে না, ছবি ভোটার আইডি নিয়ে আসবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে ছবি আইডি মোবাইলে দিয়ে দিবেন এবং দশ হাজার টাকা অগ্রিম দিয়ে দিবেন। বাইকটি সম্পূর্ণ ফ্রেশ আছে কিনা এবং নতুনের মতো আছে কিনা, প্রথমে সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার মতো টায়ার আছে কিন্তু। মাঠগাটটা দেখেন, বিন্দু পরিমাণ দাগ স্ক্রিন নেই। এবং আমি প্রথমেই বলি, পুরা বাইকটি কিন্তু পানি স্টিকার মারা আছে, এই যে পানি স্টিকার মারা আছে, এই যে, ঠিক আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে। আর এবিএস কিন্তু এটা দুইটি সকাপ সহ। এইভাবে আঙ্গুলে দেখবেন হাইড্রোলিক দিয়ে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব। হেডলাইটের গ্লাসটা দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে এই যে পানি স্টিকার মারেছে, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, পরে যাওয়ার কোনো ধরনের অপশন নেই, ঠিক আছে। দেখেন টাঙ্কির দিকে তাকান, পুরা টাঙ্কি পানি স্টিকার মারা আছে এবং ফুল ফ্রেশ। এই যে পানি স্টিকারের মুড়ি, এই স্টিকার যতদিন থাকবে ততদিন কিন্তু শোরুম কন্ডিশন বা শোরুম কালার থেকে যাবে, ঠিক এরকম লাগবে। মানে কোনো কিছু দেখার প্রয়োজন নেই এই বাইকটি। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড দেখেন, ইঞ্জিনের চেহারা দেখেন, কি দেখবেন এই বাইকটি, কি দেখার আছে বলেন তো? এই যে এই যে শোরুমের এই লেখা লোকা সব আছে। কালারটা দেখেন, সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা। আমি আবারও বলতেছি, পানি স্টিকার মারা থাকলে একটা সুবিধা, যদি দশ বছর পরে এই স্টিকারটা উঠান তাহলে দশ বছর পরেও এই কালারটা শোরুম কালার থেকে যাবে, ঠিক আছে, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যেন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম শোরুম কন্ডিশন। আর চব্বিশের বাইক এটা দেখার কোনো কিছুই প্রয়োজন মনে করবেন না। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে এবং আসানের সাথে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ নতুন নতুনই, ঠিক আছে। পিছনের টায়ারটাও দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে। এই সাইডে দেখেন একটা খুঁত আমি পাইনি এই বাইকটির মধ্যে, এই বাইকটির মধ্যে একটা খুঁত আমি পাইনি কিন্তু। সাইড কভার সহ নিচের পাওদানি এবং সাইলেন্সারটাও দেখেন এবং ডেকোরেশন করা আছে, একদম নিখুঁত, ডাবল চ্যানেল এবিএস দেখেন। এই সাইডের অংশটা দেখেন, এটাও পানি স্টিকার। তো এই টাঙ্কিটাও কিন্তু পানি স্টিকার, এই সাইডেও একদম নিখুঁত আছে, দেখেন কান পর্যন্ত, মানে নতুন নতুনই। দেখেন বাইকটি আসলে যে এত নিখুঁত আছে তে আমি নিজেই অবাক হয়ে গেছি। দেখেন ইঞ্জিনের চেহারা দেখেন, বাম্পারটাও দেখেন, এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস সব কিছুই একদম সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটি। হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন, মিটারটাও দেখেন, সাতশো উনচল্লিশ, সাতশো উনচল্লিশ গাড়িটি চলা, এবং চলার সাথে মানে একটা অংশ তো গরমিল নেই চলার সাথে, ঠিক আছে। দেখেন সাউন্ডটা দেখেন, শোরুমের যে একটা সাউন্ড থাকে না, সেই সাউন্ড একদম অক্ষরে অক্ষরেই আছে। শোরুমের সাউন্ড আর এইটার মধ্যে কোনো পার্থক্য নেই। আর আমি বিশেষ করে একটা খুঁত আমি অন্তত এটা এই গাড়িতে পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাস্তব দেখা আর আমার এই মোবাইলে দেখা একদম সেম সেম, উনিশ বিশও হবে না ইনশাল্লাহ। বাইকটি এখন দামে আসবে, বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। যারা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে কিনবেন এই বাইকটি, তারাই ফোন দিবেন, অন্য কেউ ফোন দিবেন না, আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।